আসসালামু আলাইকুম, welcome সবাইকে Ayesha's Cooking House। কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে একটা সুন্দর রেসিপি নিয়ে আসছি, সিজনাল রেসিপি, তাল দিয়ে পুলি পিঠা বানালাম। আসলে তাল দিয়ে যত রকমের আইটেমই আছে সব কিছুই আমার আর আমার পরিবারের সবারই পছন্দ। আসলে হয়েছে কি, কিনতে হয় না তো, নিজেদের কাছে তাল তো, তো এই যখন যে যেরকম রেসিপি লাগে ওই রকম করে নেই, সবাই খায়। তো আজকে কিন্তু আমি তালের পুলি করেছি, এটা রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করি। এই তো আমি তাল নিয়ে নিয়েছি, আর তালগুলো আমি চুলায় জাল করে নিয়েছিলাম হালকা নারকেল দিয়ে। আর বাসার যে পরি কাপ ব্যবহার করি ওই কাপের পরিমাপে তিন কাপ তাল নিয়েছি। তো সেজন্য আমি এখানে তিন চামচ তিন টেবিল চামচ চিনি ব্যবহার করলাম, আর এক চা চামচ লবণ ব্যবহার করলাম। সঙ্গে দিলাম তিন টেবিল চামচ চালের গুঁড়ি, সাথে দিলাম হাফ চা চামচ বেকিং সোডা, সাথে দিলাম সামান্য একটু নারকেল কোড়া, যেহেতু আগেও দিয়ে দিয়েছি সেজন্য এখন আর বেশি দিলাম না। আর এখন এগুলো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে তাল কিন্তু প্রচুর মিষ্টি, তাই আমি এখানে চিনিটা একটু কমিয়ে নিয়েছি। আপনি আপনার পছন্দ অনুযায়ী নেবেন, মিষ্টি যেমন খান তেমনটাই নেবেন। তো আমি এগুলো মেখে নিলাম, এই তো এমন হয়েছে। এখন আমি এখানে দিয়ে দেব গুঁড়ো দুধ, তিন টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আর সঙ্গে সঙ্গে মিক্সড করে নেব, কারণ গুঁড়ো দুধগুলো দলা হয়ে যায়, যদি সঙ্গে সঙ্গে মিক্স করে নেওয়া না নেওয়া হয় তাহলে দলা হয়ে যায়। এখন পুলি পিঠাটাকে একটু সফট আর বাইন্ডিংয়ের জন্য আমি এখানে তিন টেবিল চামচ আটা ব্যবহার করেছি। ময়দা বা যেটাই থাকে, কিংবা আপনি পুরোটা গুঁড়ি দিয়ে করতে পারেন। যদি সফট খেতে না চান, একটু শক্ত শক্ত খেতে চান, তাহলে পুরোটা গুঁড়ি দিয়ে করতে পারেন। এখানে আমি মনে হচ্ছে যে চামচ দিয়ে হবে না, হাত দিয়ে ভালো করে মথে মথে নেড়ে ছেড়ে উপর থেকে নিচে নেড়ে ছেড়ে দিয়ে ভালো করে যদি মথে নেওয়া যায় তাহলে অনেক সুন্দর করে ডোটা তৈরি হয়ে যায়। তো এই তো আমার এখানে ডোটা কিন্তু অনেক পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে, তো দেখতে পাচ্ছেন, দেখিয়ে দিলাম। এখন আমি এগুলোকে একটু রেস্টে রেখে দিব। চাইলে কিন্তু এখনও বানানো যায়, তারপরও যেহেতু হাতে সময় আছে একটু রেস্টে দিয়ে রাখলাম দশ মিনিটের জন্য। বিশ মিনিট আধা ঘন্টা যতক্ষণ যার সময় থাকে দিয়ে রাখতে পারেন। অবসর সময় গোলাটা করিয়ে ঢাকনা দিয়ে রেখে দিলে হয়, যখন খাবেন তখন গরম গরম ভেজে নিলে হয়। তো এই তো আমি চুলায় একদম এক হাঁড়ি তেল দিয়ে দিয়েছি, আর তেলটাকে হাই হিটে গরম করে নিলাম। এখন একটা দিয়ে দেখলাম যে হচ্ছে, তো দিয়ে দিলাম আমি সঙ্গে আরও কড়াইতে যেহেতু জায়গা আছে আরও একটা দিয়ে দিলাম। এখন উল্টে দিলাম। এখানে একটা প্রসেসিংটা দেখুন, আমি একটা কাঠি নিলাম, কিন্তু কাঠি দিয়ে আমি নেড়ে ছেড়ে দিয়েছি আর মাঝখানটা ফুটো করে দিয়েছি, কিন্তু ফুটো করে উল্টো করে দিয়েছি যাতে কিনা ভিতরে অনেক সুন্দরভাবে পিঠাটা হয়। তো এই টিপসটা একটু ফলো করবেন সবাই। তা আমি একই প্রসেসিংয়ে সবগুলো পিঠা ভেজে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল তালের পুলি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।